Down, don't be afraid.
Good afternoon from Barasat. এখন সময় হচ্ছে তিনটে আটান্ন। এখন আর আফটারনুন নেই, এখন ইভিনিং হতে চলেছে। তো বেরিয়ে পড়েছি একটা ছোট্ট রাইড নিয়ে। অ্যাকচুয়ালি একটা জিনিস কিনতে যাচ্ছি, অনেক দিন ধরেই একটা স্বপ্ন বা ইচ্ছা, GoPro কিনবো। এখানে রেল গেট পড়েছে, ট্রেনও যাচ্ছে। হ্যাঁ, গেট খুলে গেছে। গেট পড়লে এই জায়গাটাতে একটু জ্যাম হয়ে যায়। তো যাই হোক, চলো জ্যাম কাটিয়ে দিয়েছি। বারাসাত পার করে মধ্যমগ্রাম চৌমাথায় চলে এসেছি। রাস্তায় ভালোই জ্যাম রয়েছে, মানে গাড়ির চাপ একটু ভালোই রয়েছে। আর অনেক দিনেরই ইচ্ছা বলো বা স্বপ্ন বলো যে GoPro কিনবো, সেই স্বপ্নটা বা ইচ্ছাটাকে আজকে পূরণ করার জন্যই বাড়ির থেকে বেরিয়েছি। তো সাথে আরও একটা জিনিস কেনার ইচ্ছা, সেটা হচ্ছে ড্রোন। তো দেখা যাক ড্রোনটা কিনতে পারি কিনা আজকে। তবে GoPro কিনেই বাড়ি ফিরবো, এইরকমই একটা ঠিক করে বাড়ির থেকে বেরিয়েছি। আমার বাঁ হাতে এটা কলকাতা এয়ারপোর্ট। তো এয়ারপোর্টে এই এখানে রানওয়েটা রয়েছে আর কি, এই দিক দিয়েই একটা প্লেন ল্যান্ডিং হচ্ছে, দেখো এই যে। আর এইদিকে এই যে জায়গা দেখছো, এইখানে মেট্রো রেলের কাজ হবে সম্ভবত। দমদম টু বারাসাত যে মেট্রো রেলটা হওয়ার কথা ছিল, তার কাজের জন্যই এখানে হয়তো ইয়ে করে রেখেছে। আর ভালোই কিন্তু গরম পড়ে গেছে আজকে, মার্চ মাসের পনেরো তারিখ, এখনই ভালো গরম লাগছে। আমার ডান হাতে এটা হচ্ছে গৌরীবাড়ি মায়ের মন্দির, এটা খুব একটা জাগ্রত মন্দির আর কি। বাগুইহাটি ব্রিজের উপরে উঠলাম, আর এই ব্রিজটা কিন্তু খুব ভালো করেছে, কারণ এই ব্রিজটা যখন ছিল না তখন কিন্তু এই রাস্তা দিয়ে, মানে নিচের দিয়ে যে রাস্তাটা গেছে, যেটা বাগুইহাটির উপর দিয়ে গেছে উল্টোডাঙা, এদিকে এয়ারপোর্ট এক নম্বর, এই রাস্তাটা কিন্তু খুব জ্যাম হতো। আর এই ব্রিজটা করে দিয়ে কিন্তু খুব সুবিধা হয়েছে। কলকাতায় যে মেট্রোগুলি আছে, সেই মেট্রোগুলিতে কয়েকটা দোকানের নাম যেগুলো খুব ফেমাস আর কি, অনেক ইউটিউবার আছে যারা তাদের বিভিন্ন রকমের ক্যামেরা অ্যাক্সেসরিজ এবং ক্যামেরাগুলো কিনেছেন। ড্রোন ক্যামেরা থেকে শুরু করে GoPro থেকে শুরু করে ইনস্টা থ্রি সিক্সটি থেকে শুরু করে সমস্ত রকমের ক্যামেরাগুলো কিনেছেন আর কি। যেমন M M photography, professional, A S photography, বিভিন্ন রকম রয়েছে। তো চলো আমিও এই সমস্ত দোকানগুলোতেই দেখব, দাম জিজ্ঞাসা করব, যে দোকানে কম দাম বলবে সেখান থেকেই GoPro টা নিয়ে নেব। বিধাননগর পার করে চলে এসেছি শিয়ালদা। এই শিয়ালদাতে ঢুকছি।
এই দেখো ট্রেন যাচ্ছে, এটা হচ্ছে শিয়ালদা সাউথ সেকশনের ট্রেন লাইন। আর আমার ডান দিকে এটা হচ্ছে শিয়ালদা সাউথ সেকশনের স্টেশন। এখানে লোকজন কিছু মানে না, সিগন্যাল টিগনাল, সিগন্যাল খোলা আছে গাড়ি যাওয়ার জন্য, ওনারা পার হচ্ছে। আর আমার বাঁ হাতে এটা হচ্ছে N R S hospital, Nilratan Sarkar medical college and hospital. হ্যাঁ, GoPro Hero ten হবে? GoPro Hero ten হবে? কত? চব্বিশ দুশো। দেখাও।
भी अच्छा है, मगर व्लॉगिंग के लिए ना सबसे बेस्ट है इंस्टा थ्री सिक्सटी।
वो फोकस मोटर नहीं रहता है, वो खाली रहता है।
User manual,
अच्छा ठीक है, ठीक है, नहीं नहीं ठीक है ठीक है, कोई बात कोई बात नहीं।
charging cable, battery.
वो मोटर खोज रहा तो मोटर मिलेगा। चुप रहो ना यार। ये अभी काम है, हाँ, फाइनेंस करवाइएगा भाई? फाइनेंस एलसीडी कार्ड ना, एलसीडी कार्ड
হুম, হ্যাঁ, স্ক্রিন গার্ড লাগানো হচ্ছে এখন। আনবক্সিং করে স্ক্রিন গার্ড লাগিয়ে দেওয়া হচ্ছে।
अभी रुकने वाले हैं साढ़े पाँच बजे लड़न भाई, पाँच पचास में है। ये हटाने कितना टाइम लगेगा? अब मना किए हैं, अब मना किया तो क्या कर सकते हैं?
ক্যামেরারও গার্ড দেওয়া হবে নাকি?
তিনটাই।
তিনটেই থাকবে। স্ক্রিন গার্ড দুটোই, ফ্রন্ট ব্যাক দুটোই হচ্ছে, প্লাস ক্যামেরার গার্ডও হচ্ছে।
वही बोतल है, देखिए बोतल तो क्या हो गया? सब बोतल खत्म हो गई क्या? बीड़ बोतल अंदर में होगा, अंदर में होगा, देखिए अंदर में होगा, देखिए।
নিয়ে এসছি।
ইনস্টা থ্রি সিক্সটির দাম কত আছে? ইনস্টা থ্রি সিক্সটি ওয়ান আর যেটা, ওটা টুইন এডিশন যেটা আছে, ওটা
हाँ, सत्ताईस ना अट्ठाईस हजार लग।
সাতাশ না আঠাশ হাজার টাকা। ওটা কি
बाबू रख ले इसको। बिल আছে তো?
হ্যাঁ, সব দেখে নাও একটু।
ঠিক আছে।
টুইন টুইন এডিশন মানে ওর কি তোমার দুটো ইয়েই থাকবে, মানে three sixty plus ইয়ে দুটোই থাকবে, তাই তো?
three sixty
আচ্ছা, আর ড্রোন আছে নাকি?
সব আছে দাদা।
ড্রোন কিরম কী দাম আছে?
ড্রোন হবে আপনার এই ঠিক আছে ঠিক আছে।
এখন সময় সাতটা ছয়, আর এই মাত্র বেরোলাম প্রফেশনাল এন্টারপ্রাইজ থেকে। এখন যে ক্যামেরার রেকর্ডিং তোমরা দেখছো এটা হচ্ছে GoPro টেনের রেকর্ডিং। তো আগের থেকে অনেক বেটার, অনেক বেটার রেকর্ডিং এটাতে। আর সাথে ড্রোনও কিনে নিয়েছি, ওখানে দেখাতে পারিনি। তো বাড়ি চলো, বাড়ি গিয়ে ড্রোনটাও তোমাদেরকে দেখাবো। অডিও কোয়ালিটি কেমন আসছে বলতে পারবো না, কারণ কোনো রকমে মাইকটাকে সেট আপ করে নিয়ে তারপর চালাচ্ছি। যদি অডিও কোয়ালিটি ভালো না আসে তাহলে একটু অ্যাডজাস্ট করে নিও। নেক্সট ভিডিও থেকে আশা করছি অডিও কোয়ালিটিও ভালোই আসবে। বিধাননগর পার করলাম, প্রচুর জ্যাম ছিল রাস্তায়, প্রচুর জ্যাম, কি বলবো আর। আর এখন একটু বৃষ্টিও হচ্ছে, ঝিরিঝিরি ভালোই বৃষ্টিও শুরু হয়েছে। নতুন ক্যামেরা বৃষ্টিতে ভেজাতেও ইয়ে সেরকমভাবে ওয়াটারপ্রুফ কিছু করা নেই। তো লেক টাউনের কাছাকাছি এসে এখানেও জ্যাম, দেখো প্রচুর জ্যাম রাস্তায় আছে, প্রচুর জ্যাম। আর অফিস টাইম তো অ্যাকচুয়ালি সব থেকে বড় কথা অফিস টাইম বলে আরও বেশি জ্যাম। ভালোই মোটামুটি বৃষ্টি পড়ছে, তো সামনে গিয়ে GoPro টা খুলে দেবো, খুলে রেখে দেবো। আজকে আর ভিডিও করছি না।
হ্যালো বন্ধুরা, সেদিনকা প্রচুর বৃষ্টি হয়েছিল, যে কারণের জন্য বাড়ি আসতে আসতে একদম পুরো ভিজে গেছিলাম, তাই সেদিন আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো আজকে ভিডিওটা কন্টিনিউ করছি আবার। তো সেদিনকা আমি মেট্রো গলির থেকে যে প্রফেশনাল এন্টারপ্রাইজ আছে সেখান থেকে GoPro টেন কিনেছি। শুধু GoPro টেন নয়, GoPro টেনের যে উলানজির কেস আছে সেই case plus mic adapter plus extra battery দুটো প্লাস চার্জার, সমস্ত কিছু কিনে নিয়ে এসেছি। তো সাথে আমি D J I mini two S E special edition যে ড্রোনটা আছে সেই ড্রোনটাও কিনে নিয়ে এসেছি। তো আজকে সেই ড্রোনটা আনবক্স করব এবং ড্রোনটাকে উড়িয়ে দেখাবো। এই হচ্ছে GoPro Hero টেনের বাক্স আর কি। এই যে এরকম একটা ছোট বাক্স মতো আছে, এই বাক্সের মধ্যে সব কিছু দিয়েছে, সাথে একটা এই কিছু কাগজপত্র দিয়েছে, GoPro কিছু কাগজপত্র দিয়েছে, এখানে একটা চার্জিং কেবল দিয়েছে, সাথে এই যে হেলমেট মাউন্টিংয়ের জন্য একটা ইয়ে, এটা একটা স্ক্রু আছে, আর এটা হেলমেটের সাথে লাগানোর জন্য। এই হচ্ছে মোটামুটি এই গোপ্রোর মধ্যে দিয়েছে। এই হচ্ছে D J I mini two special edition, এটা তাহলে বুঝতে পারবে। এর মধ্যে এরকম একটা ব্যাগ দিয়েছে, এটাকে সাইডে রাখি। এই ব্যাগটার মধ্যেই কিন্তু সমস্ত কিছু রয়েছে। এটা কিন্তু কম্বো সেট। এই যে এখানে একটা ছোট চেন আছে, এর মধ্যে কিছু চার্জার আছে, আর যে ব্লেডগুলো রয়েছে ফ্লাইংয়ের জন্য যে ব্লেডগুলো, পাখাগুলো, সেগুলো কিছু আছে। এখানে কিছু তার দিয়ে দিয়েছে, কানেক্টিং কেবিল আর কি। এই যে এটা হচ্ছে ড্রোনের রিমোট যেটাকে বলে আর কি, সেই রিমোটটা হচ্ছে এটা। এখানে একটা মোবাইল হোল্ডার রয়েছে, এখানে মোবাইল কানেক্ট করতে হবে, প্লাস এখানে মোবাইলের সাথে এই রিমোটের কানেক্টের জন্য এই কেবিলটাও দিয়ে দিয়েছে। এখানে কিন্তু সমস্ত রকমের ফোনই কিন্তু আমরা কানেক্ট করতে পারবো। সমস্ত রকমের ফোন বলতে আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড সমস্ত কিছু কিন্তু কানেক্ট করা যাবে। তার জন্য আলাদা আলাদা কেবিল, মানে মোবাইলের সাথে যে কানেক্ট হবে তার জন্য যে কেবিলটা লাগবে সেই কেবিল কিন্তু আলাদা আলাদা দেওয়া আছে। এছাড়াও এখানে জয়স্টিক আছে, ঠিক আছে। তো টোটাল এখানে সমস্ত ফাংশান আমরা করতে পারবো। এটা বাদে যেটা রয়েছে সেটা হচ্ছে ব্যাটারি। এটা হচ্ছে D J I battery charging case, plus এখানে ব্যাটারি রয়েছে। টোটাল এখানে আমাদের তিনটে ব্যাটারি দিয়েছে, এই যে এক, দুই, তিন, টোটাল তিনটে ব্যাটারি কিন্তু এর সাথে দিয়ে দিয়েছে। এবার হচ্ছে মেন জিনিসটা, স্পেশাল যে জিনিসটা, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে ডিজিআই ড্রোন। দেখো এখানে লেখা আছে ডিজিআই। তো এই হচ্ছে D J I mini two S E special edition. তো এখানে এই যে ব্লেডগুলো রয়েছে এটাকে গার্ড করার জন্য এখানে একটা কভার দিয়েছে, দেখতে পাচ্ছ। এটাকে আমি সাইডে রাখি। এছাড়াও এটা হচ্ছে ক্যামেরা বা গিম্বেল বলতে পারো। তো এই গিম্বেলটাকেও কিন্তু প্রোটেক্ট করার জন্য একটা কেস দিয়ে দিয়েছে। তো সবার প্রথমে কিন্তু আমাদের এই কেসটাকে ওপেন করতে হবে। কেসটাকে ওপেন করার পরে কিন্তু এই গিম্বেলটা কাজ করবে। তো এটাকেও সাইডে রাখলাম। এবারে যেটা, এই হচ্ছে আমাদের খুলে গেল, এই হচ্ছে আমাদের টোটাল ড্রোন।
Down, down.
Down, don't be afraid.
এটাকে বন্ধ করে দিলাম। উপরে গিয়ে ছাদে গিয়ে তারপর তোমাদেরকে চালিয়ে দেখাচ্ছি আমি।
Don't you to me, I want you to myself. I that you don't down, want you to me, I want you to
তো বন্ধুরা, তোমরা দেখলে ড্রোনটা আমি ওড়ালাম, উড়িয়ে তোমাদেরকে দেখালাম। আশা করি অল্প কিছু শট আমি নিতে পেরেছি, কারণ অনেক রকম ফাংশান আছে যেগুলো আমি এখনও সম্পূর্ণটা ঠিক মতন নিজে ক্যাপচার করতে পারিনি। তো সেই কারণের জন্য সেইভাবে ডিটেলসে তোমাদেরকে উড়িয়ে দেখালাম না। তবে খুব শীঘ্রই তোমাদেরকে আমি বাইরের একটা খুব সুন্দর ড্রোন শট অবশ্যই দেখাবো। তো এখানেই আমি আজকের মতো ভিডিওটাকে শেষ করলাম। টাটা, বাই বাই। আবার একটা নতুন ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে।